আজকের ভিডিওটা একটু র হতে যাচ্ছে, আপনারা যারা একটু সেন্সিটিভ আছেন তারা চাইলে ভিডিওটা ইগনোর করতে পারেন। তো আজকে কী টপিকে কথা বলবো আপনারা অলরেডি হয়তো জেনে গেছেন যে সেন্সর বোর্ডে ফাইনালি এই যে borbad আটকে দেওয়া হয়েছে। এখন কারণ হিসেবে তারা বলতেছে বেশ কিছু রগরগে দৃশ্য এবং সিনেমার বেশ গুরুত্বপূর্ণ কিছু পোর্শন তারা কেটে ফেলতে বলেছে। এখন এই ব্যাপারটা নিয়ে আসলে নতুন করে কি বলবো, আমরা যদি একদম শুরু থেকে আসি দেন ভাই কুকুরেরও একটা না লেভেল আছে। বাংলাদেশের সেন্সর বোর্ড এখানে যারা আসলে কাজ করে এদের কোনো লেভেল নেই, এবং আমার যদি এবিলিটি থাকতো আমি এখানে যে সদস্যগণ আছে হিজলা দিয়ে তাদেরকে যৌন হয়রানি করাতাম, যদি আমার সেই ক্যাপাবিলিটি থাকতো। কেন? প্রথমে আমরা স্বাধীনতা স্বাধীনতা নিয়ে অনেক চিল্লাপাল্লা করেছি, আমাদের এই সমস্যা এই সমস্যা, বিভিন্ন রুলসে সিনেমা আটকে যাচ্ছে। এরপরে কি হলো, যারা এই আন্দোলনটা করেছে তাদেরকেই ওই চেয়ারটাতে বসিয়ে দেওয়া হলো। এখন আগে যারা চেয়ারে বসেছিল এবং এই আন্দোলন করার পর যারা চেয়ারে বসেছে, এই দুইটা দলের মধ্যে বর্তমানে কোনোই পার্থক্য নেই, বরঞ্চ দুঃখজনক হলেও সত্যি আগেই ভালো ছিল। তখন ইন্ডিয়ান সিনেমা দেরিতে হলেও 2 দিন পরে হলেও বাংলাদেশে আসতো, বাট তারা চেয়ারে বসার পর প্রথম যে কাজটা করেছে ইন্ডিয়ান সিনেমা আটকে দিয়েছে। বাংলাদেশের হল মালিকেরা যে টিকে থাকবে সেটার 2% পসিবিলিটিও যদি থাকে সেটাকে তারা জিরোতে নামিয়ে এনেছে। এবং আমার কথা হলো বাংলা সিনেমা আসবে, সেই সিনেমাটা দেখাবে একটা হল, কিন্তু সেটার জন্য তো হলটাকে সার্ভাইভ করতে হবে, রাইট? বাট সেই সার্ভাইভটাও যাতে তারা না করতে পারে সেই কাজটাই তারা প্রথমেই করেছে। দেন কি আসলো, সেন্সর বোর্ড। সেন্সর বোর্ডে তারা বিভিন্ন সার্টিফিকেট ডিজাইন করলো যে এখন থেকে একটা সিনেমাকে সার্টিফিকেট দেয়া হবে। যাই হোক, এর আগে এই ব্যাপারটা ছিল না। ফ্যামিলি নিয়ে মানুষ সিনেমা দেখতে গেলে তখন তারা আনকমফোর্টেবল ফিল করতো, হুটহাট যৌন দৃশ্য চলে আসতো। সেখান থেকে এই যে উদ্যোগটা অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছে, পার্সোনালি আমিও করেছি। বাট আজকে কি হলো, যখন এই সিনেমাটায় কিছু রগরগে দৃশ্য তারা দেখতে পেয়েছে তখন বলল এরকম দৃশ্য দেখানো যাবে না। আমার কথা হলো, সরকার পতনের পর বাংলাদেশে যত ক্রাইম হচ্ছে, খুন, হত্যা, ধর্ষণ, মব জাস্টিস, রাস্তায় মানুষকে পিটায় মেরে ফেলতেছে, এই সব দৃশ্য জাস্ট সোশ্যাল মিডিয়াতে ঢুকলে জাস্ট নেওয়া যাচ্ছে না, একদমই নেওয়া যাচ্ছে না। প্রত্যেকটা দিন আপনি ঢুকলে দেখতে পাবেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে ধর্ষণ হচ্ছে, রাস্তায় মানুষজন এক একজনকে পিটায় মেরে ফেলতেছে, ফাঁকা রাস্তায় একজন মানুষ আরেকজনকে গুলি করে হত্যা করে ফেলতেছে। বাট এই ব্যাপারগুলো সিনেমায় দেখানো যাবে না। কেন ভাই? আমরা কি দুধের ধোয়া? আমরা কি ধোয়া তুলসী পাতা? আমরা তো ধোয়া তুলসী পাতা না, বাট সেই ব্যাপারটা আপনি সিনেমায় দেখাতে পারবেন না ভাই। সিনেমা একটা ল্যাঙ্গুয়েজ, একজন পরিচালক তার মতো করে একটা জিনিস স্ক্রিনে দেখাবে, সেখানে তো ভাই এত নিয়ম কানুনের দরকার নেই। যেহেতু আমাদের অলরেডি একটা সার্টিফিকেট সিস্টেম চালু হয়েছে, আপনি জাস্ট এটাকে 18+ করে দেন অথবা F certificate দিয়ে দেন। ইউ সার্টিফিকেটের তো দরকার নেই, আপনি F certificate দিয়ে দেন, যাতে করে 18+ যারা আছে, পরিপক্ক যারা আছে, তারা সিনেমাটা দেখবে। আমি যে ব্যাপারটা নিয়ে সবথেকে অবাক হচ্ছি, যে মানুষগুলো এর আগের সেন্সর বোর্ডে ছিল তাদেরকে যারা প্রশ্ন তুলেছে যে এই এই ব্যাপার আসলে সংস্কার করতে হবে, তারা সেই জায়গাটাতে বসে তারাও প্রত্যেকটা জাস্ট মাদারফাকার হয়ে গেছে।
মানে ভাই এই ব্যাপারটা কিভাবে সম্ভব? আমি একটা অধিকার আদায়ের জন্য আন্দোলন করলাম, তো আমি যাদেরকে সরাচ্ছি, যারা জুলুম করতেছে তাদেরকে আমি যখন সরাচ্ছি, আমি ওই চেয়ারটাতে বসে আমি নিজেই জুলুম করতেছি। What the fuck is this ভাই? মানে সমস্যা কি চেয়ারে ভাই? আমি এইটা বুঝতেছি না। আমার জাস্ট এটা ভেবে অবাক লাগছে যে যে মানুষগুলো আন্দোলন করেছে ফ্রন্ট লাইনে থেকে এসব অধিকার আদায়ের জন্য, সিনেমার ছোটোখাটো বিষয় ইমপ্রুভ করার জন্য, তারা এখন জাস্ট বাংলা সিনেমার পেছন মারার জন্য উঠে পড়ে লেগেছে। আমাকে জাস্ট এই ব্যাপারটা কেউ বোঝান যে মানে এই ব্যাপারটা কিভাবে সম্ভব? যারা এত এত প্রশ্ন তুলেছে, যাদেরকে আমরা মন থেকে সম্মান করেছি, তাদের প্রত্যেককে এখন মাদার ফাকার বলতে ইচ্ছে করতেছে, এবং অ্যাকচুয়ালি তারা এক একজন মাদার ফাকার। এরা নিজেদেরকে ক্রিস্টোফার লেওরা মনে করে, যারা বছরে দুই চারটা সুরসুরি দেয়া কমেডি সিনেমা আসবে এবং তারা এক্সপেক্ট করে বাঙালি অডিয়েন্স এটাকে জাস্ট দেখে তাদের মনের মধ্যে অন্যরকম একটা অর্গাজম ঘটিয়ে ফেলবে। বাট তারা এই সিম্পল ব্যাপারটা বোঝে না যে ভাই মানুষ এখন দেশ বিদেশের কন্টেন্ট দেখে, এইসব ধুনুপুনু কন্টেন্টে তাদের পোষায় না ভাই। খুবই সিম্পল ব্যাপার। আপনি যদি ইন্ডিয়ান সিনেমা নাও আনেন, হল মালিকদের পেটে লাথি দিচ্ছেন, বাট মানুষজন কিন্তু ইন্ডিয়ান সিনেমা দেখতেছে, সাউথের সিনেমা দেখতেছে, ওটিটিতে দেখতেছে। তো আপনি কেন হলগুলোর ক্ষতি করতেছেন? কেন দিন দিন হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে? আপনি নিজেই হল বন্ধ হওয়ার বিরুদ্ধে ভয়েস তুলেছিলেন, এখন ওই চেয়ারে বসার পর আপনি নিজেই চেঞ্জ হয়ে গেলেন। সারপ্রাইজিং না ব্যাপারটা? এখন আমার খুব জানতে ইচ্ছে করে, একটা সিনেমায় খুন দেখানো যাবে না, রক্তারক্তি দেখানো যাবে না, ধর্ষণ দেখানো যাবে না, তো ভাই কি দেখানো যাবে? মানে আপনার বেডরুমের দৃশ্য কি আমরা হলে গিয়ে দেখবো টাকা দিয়ে? তাহলে সেইটা দেখান, সেটা গিয়ে দেখি, দেখে একটু মজা নেই। মানে আপনারা কি এক্সপেক্ট করেন দর্শকের থেকে, হল মালিকের থেকে বা একটা ডিরেক্টরের থেকে? আপনারা কি চান? আপনারা যদি এতভাবে একটা সিনেমাকে কাটাকুটি করতে চান, দেন সেইটা তো আর সিনেমা থাকলো না ভাই। এখন এই যে ইস্যুটা কিন্তু শুধুমাত্র বরবাদ নিয়ে না, বরবাদের পরে যতগুলো সিনেমা আসবে প্রত্যেকটা সিনেমাকে জাস্ট এই ব্যাপার ফেস করতে হবে। বরবাদের ডিরেক্টর, প্রডিউসার বা এই যে টিম, তারা এত স্ট্রং, তারা বাংলাদেশের এত ভালো অবস্থানে আছে, এবং এই স্ট্রং টিমের পেছনে যখন তারা উঠে পড়ে লেগেছে, এইটাকে নিচে নামানোর জন্য তারা যথাসাধ্য ট্রাই করতেছে। আপনি জাস্ট নতুন একজন ডিরেক্টরের কথা ভাবেন, একজন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারের কথা ভাবেন, যে আগামীকালকে বা দুই দিন পরে খুব অল্প বাজেটে তার লাইফের পুরো ইনভেস্টমেন্ট দিয়ে একটা সিনেমা নির্মাণ করে যখন এই হয়রানির শিকার হবে, সেই ব্যাপারটা তো আপনি আমি জানবও না। একটা শাকিব খানের সিনেমা যেখানে আটকে দেওয়া হয়, যার সিনেমা নিয়ে বাংলাদেশের সবথেকে বেশি আলোচনা করা হয়, সবথেকে বেশি হাইপ ওঠে যার সিনেমা নিয়ে, আপনি চিন্তা করেন নতুন একজন নায়কের সিনেমা নিয়ে কী হবে? আমরা জানতেই পারবো না যে তার ক্যারিয়ারটা শেষ, আমরা জানতেই পারবো না যে এই ডিরেক্টরটা এই কারণে সুইসাইড করেছে, এবং এর পেছনে দায়ী হলো এই যে লিটল মাদার ফাকারের টিম। তো দেখেন, it's not about just Borbaad, it's about whole industry. এই পুরো ইস্যুটা আসলে এত বাজে ইম্প্যাক্ট ফেলবে যে এর কারণে ইন্ডাস্ট্রি জাস্ট ধ্বংস হয়ে যাবে। এবং আমার মনে হচ্ছে তারা এই ব্যাপারটাই চায়। মিডিয়া জগতে যারা আছে তারা যাতে না খেয়ে মরে সেটার বন্দোবস্ত তারা করতেছে। আমি বলবো আপনারা যে যেখানে আছেন আপনাদের নিজেদের মতো করে ভয়েস তুলুন, হোক সেটা একটা ফেসবুকে কমেন্টের মাধ্যমে অথবা একটা ইউটিউবের কমেন্টের মাধ্যমে অথবা একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। এই স্টুপিড দলটাকে জাস্ট পাছায় লাথি দিয়ে বের করে দিতে হবে, আদারওয়াইজ ইন্ডাস্ট্রি থাকবে না এবং সেটার এখনই মুখ্য সময়। সুতরাং এখনই আওয়াজ তুলুন, বিষয়টা নিয়ে কথা বলুন, খোলাখুলি কথা বলুন, ভয়ের কিছু নেই। এই স্টুপিডের দল যতক্ষণ থাকবে ইন্ডাস্ট্রি ধ্বংসের দিকে চলে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই। টিল then ভালো থাকবেন।